হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা কৃষির প্রিপারেশন নিচ্ছ কিন্তু কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করতেছো না, এরকম মানুষ পাওয়া যাবে না। তোমরা সবাই কৃষি প্রশ্ন ব্যাংক খুব ভালোভাবে সলভ করার চেষ্টা করছো। অনেকে আবার এই আশা করে বসে আছো যে কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করলে আমার কৃষিতে চান্স হয়ে যাবে। এটা খুবই ভুল একটা ধারণা। কারণ হচ্ছে শুধুমাত্র প্রশ্ন ব্যাংক সলভ করলেই যেমন চান্স হয় না, তেমনি ঢালাওভাবে প্রশ্ন ব্যাংক সলভ করলেও চান্স হয় না। প্রশ্ন ব্যাংক সলভ করার কিছু স্পেসিফিক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যেই জিনিসপত্রগুলোর মাধ্যমে আমি যখন একটা প্রশ্ন ব্যাংক সলভ করব তখন আমি একটা রাইট স্ট্র্যাটেজিতে আগাবো এবং সেই স্ট্র্যাটেজিতে আগানোর ফলে আমার দেখা যাবে যে ফাইনালি ওইটা থেকে একটা সুন্দর আউটপুট আসবে। ঢালাওভাবে তুমি যদি সলভ করে যাও কখনোই ওই আউটপুটটা তোমার জন্য অনেক বেশি ফ্রুটফুল হবে না। আমরা সবাই লেখাপড়া করি, লেখাপড়া আমাদের যে চেষ্টার মাধ্যমে লেখাপড়ার একটা অপটিমাম লেভেলে যাওয়ার প্রচেষ্টা সবার ভিতরে থাকে, কিন্তু সেই প্রচেষ্টাকে সফলতায় কনভার্ট করা আমাদের সবার জন্য সম্ভব হয়ে ওঠে না। এর কারণ হচ্ছে যে আমরা যেই প্রচেষ্টা বা চেষ্টাগুলো করি এটা সবসময় রাইট ডিরেকশনে যায় না। তাহলে রাইট ডিরেকশনে যাওয়ার উপায় কি? আমরা আজকের এই ভিডিওটাতে শুধু কৃষি প্রশ্ন ব্যাংকটা নিয়েই কথা বলবো, কি স্ট্র্যাটেজি ব্যবহার করলে তোমার সামনের জার্নিটা ফ্রুটফুল হবে সেটা নিয়েই কথা বলবো। সো আমার হাতে কৃষি প্রশ্ন ব্যাংক আছে, এটা হচ্ছে উদ্ভাসেরটা, উদ্ভাসের যে কৃষি প্রশ্ন ব্যাংক এইটা। অনেকের কাছে তোমাদের নেটওয়ার্ক সিরিজের প্রশ্ন ব্যাংক থাকতে পারে বা অন্য যে কোনো সিরিজের প্রশ্ন ব্যাংক থাকতে পারে। সো যেটাই থাকুক না কেন তুমি যে কোনো একটা ফলো করে সামনে আগাতে পারো। কৃষির প্রশ্ন ব্যাংকগুলো যে কয়টা মার্কেটে আছে, আমি যেহেতু প্রশ্ন ব্যাংক সলভ কোর্স নামাইছি অ্যান্ড আমি প্রশ্ন ব্যাংক ধরে ধরে সলভ করি, সো আমি সব কয়টাই দেখছি অ্যান্ড আমার কাছে সব কয়টাই সেমই লাগছে। কারণ কি, কোশ্চেন তো সেম, তাই না? সো এক একটার অ্যাকুরেসি এক এক রকম, মানে ধরো কোন একটা প্রশ্ন ব্যাংকের ভুল একটু বেশি থাকে অ্যান্সারে, কোন একটা প্রশ্ন ব্যাংকের ভুল একটু কম থাকে। তবে সবচেয়ে ভালো ব্যাপার যেটা, যে কৃষি প্রশ্ন ব্যাংকের প্রত্যেকেরই ইন্ডেক্সটা সাজানো হচ্ছে অধ্যায় ভিত্তিক, অর্থাৎ প্রথমে পদার্থবিজ্ঞান সমস্ত অধ্যায়গুলোর প্রশ্নগুলো একসাথে দেয়া, তারপর রসায়নের, তারপর হচ্ছে উচ্চতর গণিতের, তারপরে বায়োলজির, বাংলা ইংলিশ, এভাবে। সো এই যে বাংলা ইংলিশ নাই, ইংলিশ আছে খালি। সো এইভাবে হচ্ছে সুন্দর মতো সাজানো আছে। এখন শেষে যেমন হচ্ছে উদ্ভাসের প্রশ্ন ব্যাংকটা শেষে বিগত তিন সালের কোশ্চেন বর্ষভিত্তিক বা সাল ভিত্তিকও দেয়া আছে। সো এটা খুবই ভালো একটা দিক প্রশ্ন ব্যাংকের। এখন তুমি এটা কিভাবে সলভ করবা? দেখো, প্রশ্ন ব্যাংক সলভের ক্ষেত্রে তোমাকে যখন একটা প্রশ্ন তুমি সলভ করবা, ওই প্রশ্নটা পড়ার পরে ওই প্রশ্নটা কোন টপিকের সেটা তোমাকে বুঝতে হবে। যে আমি ধরো রসায়নের একটা চ্যাপ্টার নিলাম র্যান্ডম, রসায়নের কোন চ্যাপ্টার নিব? সাপোজ ধরো আমি রসায়নের পরিমাণগত রসায়ন নিলাম বা রাসায়নিক পরিবর্তন নিলাম। তো রাসায়নিক পরিবর্তন থেকে একটা প্রশ্ন আমি সলভ করার সময় দেখলাম যে এইটা আসলে রাসায়নিক পরিবর্তনের পিএইচ এর একটা ম্যাথ, বা এটা হচ্ছে বাফার দ্রবণের একটা ম্যাথ। তার মানে এই ম্যাথটা ওই বাফার দ্রবণের পুরা টপিকটাকে নির্দেশ করে। এখন তুমি ধরো টোটাল বাফার দ্রবণ বা হচ্ছে রাসায়নিক পরিবর্তন সলভ করতে যেয়ে দেখলা পিএইচ রিলেটেড পাঁচটা ছয়টা সাতটা ম্যাথ আসছে বিগত তিন চার সালে। তারপরে তুমি দেখলা যে বাফার দ্রবণ রিলেটেড দশটা ম্যাথ আসছে। তার মানে কি? তার মানে হচ্ছে বাফার দ্রবণ এমন একটা টপিক যেই টপিক থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। পিএইচ হচ্ছে এমন একটা টপিক যেই টপিক থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। সাপোজ ধরো তোমার হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন থেকে ফাজানের নীতির একটা ম্যাথ আসে, একটা কোশ্চেন আসছে। সাপোজ ধরো বলছে যে নিচের কোন যৌগটি সবচেয়ে বেশি আয়নিক ধর্ম প্রদর্শন করে, কার হচ্ছে তড়িৎ পরিবাহিতা সবচেয়ে বেশি, এই যে এই টাইপের প্রশ্নগুলো আছে এটা ফাজানের নীতি প্রকাশ করে। এখন এরকম কোশ্চেন সংখ্যা যদি অনেকগুলা থাকে, পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, তাহলে তোমাকে বুঝতে হবে যে ফাজানের নীতি অনেক বেশি পরিমাণে আসছে। তখন তুমি কি করবা, ওই টপিকটা মেইন বই থেকে বা অন্য যেই জায়গা থেকে পড়লে তুমি টপিকটার বেসিকটা বুঝতে পারো, ক্লিয়ার করতে পারো, এবং ওই টপিক রিলেটেড সমস্ত কোশ্চেনগুলো তুমি সলভ করে ওই টপিক থেকে আসলেই তুমি পারো, এটা এনশিওর করতে পারো, সেইভাবে তোমাকে আগাতে হবে। ঠিক আছে? যারা যারা এখন কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, তোমরা কিভাবে এই কোশ্চেন ব্যাংকটা ইফেক্টিভলি সলভ করতে পারো, যেহেতু অধ্যায়ভিত্তিক কোশ্চেন ব্যাংক, প্রথমে কি করবা, তো একদম শুরু থেকে শুরু করতে পারো। সাপোজ ধরো শুরুতে এখানে আমাদের পদার্থবিজ্ঞানের ভেক্টর বা ভৌত ভৌত জগৎ, তারপরে ভেক্টর, তারপর নিউটনিয়ান বলবিদ্যা আছে। সো ভৌত জগতের যে এমসিকিউগুলো আছে এটা করতে তোমার হয়তো এক দুই ঘন্টা সময় লাগবে, অ্যান্ড মুখস্থ টাইপের এমসিকিউ, কয়েকটা এমসিকিউ একটু এমসিকিউতে একটু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। সো ওই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তুমি যদি একা একা ধরে ফেলতে পারো খুবই ভালো, যদি একা একা ধরে ফেলতে না পারো তাহলে দেখবা যে ইউটিউবে কাদের কাদের ভিডিওস আছে যারা এগুলো সলভ করাই দিছে, তাদের ওই ভিডিওগুলো দেখে ট্রিকগুলো একটু ধরে নিবা। এবার ধরো ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা, এগুলো তুমি করবা। সো ভেক্টর করার সময় প্রথমে ভেক্টর রিলেটেড যে কয়টা এমসিকিউ আছে ওই কয়টা খুব ভালোভাবে তুমি সলভ করে ফেলো। অ্যান্ড then যখন তোমার ভালোভাবে সলভ করা হয়ে গেছে, দেন তুমি কি করবা, দেন হচ্ছে ওই চ্যাপ্টার থেকে বা ভেক্টর থেকে টোটাল কি টাইপের এমসিকিউ বারবার রিপিট হয়েছে ওইটা আইডেন্টিফাই করবা। দেন ওই রিপিটেড টপিকগুলা আরেকটু ভালোভাবে মেইন বইতে ক্লিয়ার করে নিবা বা কারোর ভিডিওস দেখে ক্লিয়ার করে নিবা। ওই রিলেটেড যে সমস্ত এমসিকিউ অন্যান্য সোর্সে আছে ওগুলো আরেকটু ভালো করে দেখে নিবা, কারণ ওই টপিকগুলো টিচারদের মাথায় আছে। আমি পার্সোনালি মনে করি একটা প্রশ্ন ব্যাংক হচ্ছে একটা ইউনিভার্সিটির টিচারদের মাইন্ডসেট রিড করার সবচেয়ে বড় হাতিয়ার। এই কথাটার মানে কি? দেখো, কোনো একটা ইউনিভার্সিটির টিচাররা কী ধরনের মাইন্ডসেটে আছে সেটা এই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করলে বোঝা যায়, বা তাদের মাথায় কি কি টপিক বেশি রিপিটেডলি ঘোরে সেটাই প্রশ্ন ব্যাংক তোমার হচ্ছে অ্যানালাইসিস করলে বোঝা যায়। ব্যাপারটাকে আরেকটু খুলে বলি। ধরো কৃষি ইউনিভার্সিটি যে সমস্ত টিচাররা আছে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম যেটা আছে সেটার, এদের যে টিচারগুলো আছে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে কোশ্চেন করে হচ্ছে সিনিয়র টিচাররা। এখন সিনিয়র টিচাররা তো চেঞ্জ হয় না, ইউনিভার্সিটির সিনিয়র টিচাররা অনেক ক্ষেত্রে ফিক্স থাকে। সো তাদেরকে যখন প্রশ্ন করতে দেয়, তারা তো আর এইচএসসি সিলেবাস আবার নতুন করে পড়বে না, তাই না? তারা এইচএসসি সিলেবাস নতুন করে পড়ে না, তারা কৃষি বিষয়ক লেখাপড়া করছে। সো তারা এইচএসসি সিলেবাস যেহেতু নতুন করে পড়ে না, তাহলে তারা প্রশ্নটা কিভাবে সেট করে? তাহলে প্রশ্নটা সেট করে হচ্ছে এইচএসসি সিলেবাস থেকে যে সমস্ত টপিক তারা যখন এইচএসসি লাইফে পড়াইছে বা পড়ছে, যে সমস্ত টপিক তাদের পছন্দের ছিল, যে সমস্ত টপিকগুলা দেখলেই তাদের ভালো লাগে বা এখনও মনে আছে, ওই টপিকগুলা থেকে বাছাই করে কোশ্চেন দিয়ে দেয়। ওই কোশ্চেনগুলো করার সময় তাদের কাছে স্পেসিফিক কিছু সোর্স থাকে, মেইন বইগুলো থাকে, প্রশ্ন ব্যাংক থাকে। সো তারা একটা প্যাটার্নের বাইরে যায় না, কিছু টাইপের বাইরে যায় না। আচ্ছা, আবার কিছু টাইপের বাইরে যায়, অনেক ক্ষেত্রে গুগল করে রিসার্চ করে অনেক এক্সট্রা উল্টাপাল্টা কোশ্চেন দিয়ে দেয় তোমার মাইন্ডসেট চেক আপ করার জন্য। বাট আমাদের তো চান্স পাওয়ার জন্য ওগুলা লাগবে না, আমরা দেখবো যে কোনগুলা থেকে ঘুরে ফিরে বেশি আসতেছে, ওই জায়গাটাকে আইডেন্টিফাই করে ওইটাকে পেনিট্রেট করব। সো এইটা কিন্তু একজন একটা ইউনিভার্সিটির টিচারদের মাইন্ডসেট অ্যানালাইসিস করার খুব বড় একটা হাতিয়ার। সো এইটা তোমরা সলভ করবা। এখন অনেকে আবার প্রশ্ন ব্যাংক সলভ করতে যে ওই প্রশ্নগুলা সলভ করার সময় মুখস্থ করে। মুখস্থ করাটা একটা ভেরি ব্যাড ট্রিক। তোমাকে ওই জিনিসটা বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে তোমাকে বুঝতে হবে, দেন তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি অটোমেটিক পারফর্ম করতে পারবা। আবার বলি, প্রথমে understand, then practice, then perform. U P P, understand, practice, perform. তো তুমি যখন ওই জিনিসপত্রগুলো বুঝবা, বুঝে ওর টপিকটা, টাইপটা ক্লিয়ারলি একটা ভিতরে আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আনবা, তারপরে ওটা একবার, দুইবার, তিনবার, চারবার প্র্যাকটিস করবা, তারপরে ওটা তুমি পারফর্ম করতে পারবা। যেমন আমি আমার কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদেরকে কি বলি, তোমরা আমার ভিডিওসগুলো দেখে, আমার সলভগুলো দেখে কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করো। একা একা ব্রেন স্টর্মিং করার সময় নাই, কারণ হাতে সময় কম থাকলে আমাদের গাদাখানি ব্রেন স্টর্মিং করার সময় থাকে না। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে আমার ওই যে ভিডিওসগুলো আছে, ভিডিওসগুলো দেখে দেখে প্রশ্নগুলা আগে বুঝবো, প্রশ্নগুলা বুঝবো, প্রশ্নগুলার কিওয়ার্ডগুলা বুঝবো, প্রশ্ন অ্যান্ড অপশনের মাধ্যমে কিভাবে ট্রিক খাটায় খাটায় সামনে আগানো যায় সেটা বুঝবো। দেন যখন আমরা সলিউশনটা বুঝে যাব, এরপরে তুমি একা একা আমার ওই ওয়েতে সলিউশনটা বোঝার পরে, আমার ওই এক্সট্রা ইনফরমেশনগুলো জানার পরে, দেন তুমি ওই ভিডিওটা দেখার পরে ওই প্রশ্নটাকে একা একা তিনবার, চারবার, পাঁচবার, দশবার, পনেরো বিশ বার পর্যন্ত তুমি সলভ করতে পারো। যখন তুমি এতবার প্র্যাকটিস করবা, তোমার ভিতর অটোমেটিক ওই টপিকটা পারফর্ম করার একটা ক্যাপাসিটি তৈরি হবে, একটা ক্যাপাবিলিটিস তৈরি হবে। This is the point যে জায়গা থেকে তুমি স্যাচুরেশন স্টেজে পৌঁছাবা এবং পরীক্ষা হলে এই রিলেটেড যে কোনো টপিক বা টাইপ আসলে পারবা। সো প্রশ্ন ব্যাংক সলভ করা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু শুধুমাত্র প্রশ্ন ব্যাংক সলভ করে তোমার চান্স হবে না। প্রশ্ন ব্যাংকের রাইট স্ট্র্যাটেজিতে সলভ করতে হবে, প্রশ্ন ব্যাংকের বাইরেও যে সমস্ত সোর্সগুলো আমাদের পড়া দরকার সেগুলো করতে হবে। তোমরা অনেকে আমাকে বলো ভাইয়া দাগানো বই দেন, ভাইয়া সাজেশন দেন। দেখো, সাজেশন চাইলেই দিয়ে দেওয়া যায় না, দাগানো বই চাইলেই দিয়ে দেয়া যায় না। ধরো একদম তো একদম তুমি র্যান্ডম একজন পাবলিক একটা চ্যানেলে গেলা, সেখান থেকে দাগানো বই, সাজেশন, এক্সাম ব্যাচে ভর্তি হয়ে সাজেশন এগুলা নিলা। তার আগে যাচাই করো ওই মানুষটার এইগুলার প্রতি অভিজ্ঞতা কতটুকু। যে মানুষটা অভিজ্ঞ না তার থেকে তুমি যদি সাজেশন নাও, ডেফিনেটলি তুমি ভুল ডিরেকশনে যাচ্ছ। যেই মানুষটা অভিজ্ঞ তার থেকে সাজেশন নাও, ডেফিনেটলি তুমি একটা একটা রাইট ডিরেকশনে যাচ্ছ। কেন? সাপোজ ধরো আমি এই প্রশ্ন ব্যাংকটা সলিউশন এখন করতেছি, তুমি এখন চাইলেও আমাকে যদি বারবারও বলো যে ভাই সাজেশন দেন, সাজেশন দেন, সাজেশন দেন, আমি তোমাকে সাজেশন দিব না। কেন দিব না? কারণ এই প্রশ্ন ব্যাংকটা যতক্ষণ না আমি শেষ করতেছি ততক্ষণ আমি এই টিচারদের মাইন্ডসেট বুঝতে পারবো না। আর টিচারদের মাইন্ডসেট না বুঝে আন্দাজে সাজেশন দিলে সেই সাজেশন তোমার কাজে লাগবে না। দেখবা কিছু কিছু চ্যানেল থেকে নিয়মিত ভিডিওস পাবলিশ করা হয়, নিয়মিত ভিডিওস পাবলিশ করা হয়, এই সাজেশন সেই সাজেশন, দশ দিনের, পাঁচ দিনের, পনেরো দিনের, দুই মাসে, আড়াই মাসে, তিন মাসে, উইদাউট এনি অ্যানালাইসিস তার মনে হয় তাই সে সাজেশন দেয়। বাট মনে হওয়া থেকে সাজেশন দিলে সেটা ইফেক্টিভ হয় না। তোমাকে অ্যানালাইসিস করে দেন সাজেশন দিতে হবে, then it will be effective. আমি বোঝাইতে পারছি ব্যাপারটা? অ্যানালাইসিস করে। তো অ্যানালাইসিস কখন তুমি করতে পারবা? যখন তুমি এরকম একটা বই সলভ করবা। যেমন আমি জিএসটি যে সাজেশনগুলো দিছিলাম এটা অনেক ইফেক্টিভ হয়েছিল বলে তোমরা আমাকে বারবার জানিয়েছো। কেন এটা ইফেক্টিভ হলো? কারণ আমি জিএসটি সাজেশনগুলো টোটাল জিএসটির কোশ্চেন ব্যাংকটা সলিউশন করার পরে আমার অ্যানালিটিক্যাল মাইন্ডসেট থেকে যেগুলো যেগুলো আসছে, যেগুলো যেগুলো আমি অবজার্ভ করছি ওগুলো তোমাদের বলছি। র্যান্ডম বলি নাই, র্যান্ডম বললে হবে না, র্যান্ডম বললে তো হয় না। বুয়েটের জন্য যেই সাজেশন হবে, ঢাকা ইউনিভার্সিটির জন্য যেই সাজেশন হবে, জিএসটির জন্য সেম সাজেশন হবে না, কৃষির জন্য সেম সাজেশন হবে না। কারণ টিচার আলাদা, মাইন্ডসেট আলাদা, পুরা প্যাটার্ন আলাদা। সো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কোন ডিরেকশনে যাচ্ছি। তো তোমরা যদি কোশ্চেন ব্যাংক নিয়ে প্যারা খাও তাহলে আমার কোশ্চেন ব্যাংক সলিউশন একটা কোর্স আছে, আশা করছি এই সলিউশন কোর্সটা তোমাদের জন্য অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে। কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের খরচ খুব বেশি না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তুমি ভর্তি হতে পারবা। মাঝে মাঝে ডিসকাউন্টও চলে, তুমি চেক করতে পারো যে এখন ডিসকাউন্ট চলছে কিনা। সো তুমি এই কোর্সে জয়েন করতে পারো। এই কোর্সে আমি আগে থেকে তোমাকে ওয়ার্ন করি, কোনো এক্সাম ব্যাচ নেই। আমি এক্সাম ব্যাচ চালাই না, কারণ হচ্ছে আমি বিশ্বাস করি আমি Milton Khandakar exam batch maintain করার মতো বা এক্সাম ব্যাচের কোয়ালিটি এনশিওর করার মতো কোয়ালিটি এনশিওর করার মতো টিম আমার নাই। কারণ কি, একটা এক্সাম ব্যাচে প্রশ্ন তোমার তৈরি করতে গেলে ইউনিক কোশ্চেন তৈরি করতে হয়, প্যাটার্ন অ্যানালাইসিস করে তৈরি করতে হয়। হুবহু আমি কোশ্চেন ব্যাংক থেকে প্রশ্ন তুলে তোমাকে বারবার এক্সাম দিলাম, এইটা খুব বেশি ইফেক্টিভ হবে না। একটা পর্যায়ে তুমি বুঝবা যে আমি একটা ধোকায় পড়ে গেছি। সো এই কোয়ালিটি এনশিওর করার মতো টিম আমার নাই, এই জন্য আমি এক্সাম ব্যাচ চালাই না। তুমি যদি এক্সাম ব্যাচে ভর্তি হও, অবশ্যই আমি তোমাকে সাজেস্ট করবো বড় বড় প্ল্যাটফর্মের এক্সাম ব্যাচে ভর্তি হও। ছোট কোনো হুটহাট চলে আসছে তাদের এক্সাম ব্যাচে ভর্তি হও না, তাদের অ্যানালিটিক্যাল মাইন্ডসেট ভালো না।
সো সেখানে ভর্তি হয়ে তুমি খুব বেশি লাভবান হবে না, ঠিক আছে? সো বড় বড় এক্সাম ব্যাচে ভর্তি হও। বড় বড় এক্সাম ব্যাচ মিনস হচ্ছে বড় বড় প্ল্যাটফর্মের এক্সাম ব্যাচে ভর্তি হও। আর কোশ্চেন ব্যাংক সলভ কোর্সে তুমি যদি ভর্তি হও তাহলে তুমি কোশ্চেন ব্যাংক সলিউশন করতে করতে যে যে সমস্ত tips and tricks and help তোমার লাগবে এগুলো তুমি ইনশাল্লাহ আমার থেকে পাবা। ভর্তি হবা কীভাবে? খুব সিম্পল, এই ভিডিও ডেসক্রিপশনে দেখবা তোমার হচ্ছে ডিটেল দেওয়া আছে কোর্স সম্পর্কে, আর এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে গেলেও তুমি কোর্স সম্পর্কে ডিটেল পাবা। সো এই দুইটা জায়গা থেকে ডিটেল পড়বা, পড়ার পরে তারপরে তোমার যদি মনে হয় যে না আমি এই কোর্স থেকে উপকৃত হব, দেন তুমি ভর্তি হও, তার আগে হও না। ভর্তি হওয়ার উপায় খুব সিম্পল, দেখবা ওখানে কিছু বিকাশ নাম্বার দেওয়া আছে, ওগুলাতে তুমি ট্রানজ্যাকশন করবা, মানে হচ্ছে সেন্ড মানি বা ক্যাশ ইন করবা। করার পরে দেখবা ওখানে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে অনেক মেম্বার, প্রায় পাঁচ হাজার সামথিং মেম্বার আছে, পাঁচ হাজার তিনশো সামথিং সো এখন বর্তমানে। সো ওই জায়গায় দেখে তোমার মনে হতে পারে এত মানুষের ভিতরে ট্রানজ্যাকশন দিলে আমাকে কিভাবে ট্র্যাক করবে। আমার টিম তোমাকে ট্র্যাক করার জন্য সবসময় রেডি আছে। তুমি ট্রানজ্যাকশন আইডি দেওয়ার এক দুই ঘন্টার ভিতরে তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। প্রাইভেট ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, ওই দুই জায়গাতে রেকর্ডেড ভিডিও ক্লাস দেওয়া আছে। ভিডিও ক্লাসের মাধ্যমে তুমি সলভ করতে পারবে। এখন তুমি বলবা ভাইয়া রেকর্ডেড কেন? ভাইয়া কোশ্চেন ব্যাংক সলিউশনের জন্য লাইভ ক্লাস নিয়ে তো লাভ নাই, লাইভ ক্লাসে টাইম ওয়েস্ট হয়। আমি রেকর্ডেড ক্লাস এই টেবিলে রেকর্ড করি। সো আমি রেকর্ডেড যখন করতে বসি চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটে আমার দেখা যাচ্ছে যে চল্লিশ পঞ্চাশটা কোশ্চেন আমি তোমাদের সুন্দর মতো গুছিয়ে বুঝাই দিতে পারি। বাট যদি আমি লাইভে যাই, লাইভে এটাই করতে আমার দেড় ঘন্টা দুই ঘন্টা লাগবে। সো তোমাদের টাইম ওয়েস্ট করা এত লাভ নাই। তোমরা বরঞ্চ রেকর্ডেড ক্লাস আবার one point two five x স্পিডে দেখবা বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে দেখবা, যাতে তোমাদের জন্য উপকারী হয় জিনিসটা, তোমাদের টাইম ওয়েস্ট কম হয়, তোমরা প্র্যাকটিসে বেশি সময় পাও। এই জন্য আমি কোর্সটা এভাবেই ডেভেলপ করছি যাতে হচ্ছে তোমরা এই সময়টাকে কাজে লাগাতে পারো। সো that's it, এটাই ছিল হচ্ছে কোশ্চেন ব্যাংক সলিউশন নিয়ে আমার টিপস অ্যান্ড ট্রিক্স অ্যান্ড অভিজ্ঞতা। So thank you so much for watching this video. তোমরা ভালো মতো লেখাপড়া করো, যে কোনো প্রশ্ন যে কোনো সহযোগিতার জন্য একে নক করতে পারো যে কোনো মোমেন্টে। ইনশাল্লাহ I will be there for you. Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।